গুগল ম্যাপ দেখে তানিয়াকে বললাম, চলো শ্যামলী নিসর্গ ম্যানগ্রোভ ফরেস্টে ঘুরে আসি। নামটা শুনতেই ভাবছিলাম যাই হোক, নিশ্চয়ই গাছগাছালি আর ম্যানগ্রোভের রাজত্ব, একটু হাওয়া খাওয়া যাবে। ভ্যানে চড়ে রওনা দিলাম আমরা। রাস্তাঘাট এমন সুন্দর, চারপাশে সবুজে ভরা। তানিয়া তো বলছিল এই রাস্তায় হাঁটলেই শরীর পাতলা হয়ে যাবে। ভ্যান থেকে নামার পর দেখি খালের উপর একটা সুইচ গেট। ঠিক তখন ভাটা পড়েছে, পানির স্রোত এমন জোরে যাচ্ছে, আমি তো বললাম এদিকে কেউ গড়ায় পড়লে সরাসরি সাগরে চলে যাবে। হাঁটতে হাঁটতে যখন পার্কে পৌঁছালাম, দেখি ও ভাই, পার্ক না যেন পূর্ববর্তী পার্কের স্মৃতির চিহ্ন। একটা ভাঙা দোলনা ঝুলছে, কেমন যেন লজ্জায় মুখ ঢেকে রেখেছে।
খাও, পিছলে খাও।
পাশে স্লাইডে বাচ্চারা স্লাইড খাচ্ছে। আর বসার জন্য একটা ঘর। দেখে মনে হচ্ছিল ওখানে বসলে সময় নয়, বয়স বেড়ে যাবে। তানিয়া চারপাশ দেখে একটু অবাক। আমি স্থানীয় এক দাদুকে জিজ্ঞেস করলাম, তিনি হেসে বললেন, ওগো বাবা, সরকার বদলেছে, পার্কও বদলাইছে। তারপর তানিয়া হঠাৎ বাবলা গাছের ফুল দেখে বলল, ওইটা একটু ছিঁড়ে দাও না। আমি ভাবলাম, আহারে, বউয়ের কর্তব্য তো পালন করতেই হয়। গাছের কাছে গিয়ে দেখি ডাল এমন শক্ত, মনে হচ্ছিল জিম করে আসতে হবে। শেষে ফুল না ছিঁড়ে আমি নিজেই একটা বাবলার কাটার গুঁতা খেয়ে ফিরলাম। তানিয়া হাসতে হাসতে বলতেছে, এই জন্যই তোমার শরীরের ফিটনেস এইরকম। তারপর আমরা হাঁটতে হাঁটতে গেলাম নদীর ধারে, একটা খালের পাশে। সেখানে দেখি নতুন বউ ট্রলারে করে আসতেছে, কিন্তু কচুরিপানার এমন অবস্থা ট্রলারে নড়তে পারছে না, বাঁশ দিয়ে ঠেলে ঠেলে চালাচ্ছে। তানিয়া বলল, এইটা দেখি জলপথে বউ আনার মিশন। আমি বললাম, এরকম মিশনে যদি বউ না চইলা আসে, বরই পরে নদীতে লাফ দিত।
নদীর রূপ দেখতে আমরা আরেকটু কাছে গেলাম, কিন্তু তখন ভাটা, পানি অনেক দূরে। তানিয়া বলল, চলো কাদা পেরিয়ে যাই। আমি একটু সাহস করে নামলাম, আর নামতেই পা কাদায় এমন আটকে গেল, মনে হচ্ছিল আমি না, গোটা পাই হারাই ফেলছি। তানিয়া তো দূর থেকে হাসতে হাসতে বলতেছে, এই কাদা তোমাকে ছাড়বে না। শেষ উপায় না দেখে পিছু হেঁটে এসে এক জায়গায় গিয়ে পা ধুয়ে নিলাম। সব মিলিয়ে যা বুঝলাম, শ্যামলী নিসর্গ যতটা গুগলে সুন্দর, বাস্তবে ততটাই ফাঁকা।